তার নাম কিম নামজুন। তিনি জিনের মতো ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম নন, তিনি সুগার মতো সেভেজ নন, তিনি জেহুপের মতন ব্রাইট সানশাইন নন, তিনি জিমিনের মতো মিষ্টি নন, তিনি ভিয়ের মতো শিশু সুলভ নন, তিনি জাংকুকের মতো অ্যাথলেটিক নন, কিন্তু তিনি কিম নামজুন, BTS এর Leader, সেই গ্রুপ যা বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার IQ 148। তিনি গণিতে একজন জিনিয়াস। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেশের শীর্ষ 1%-এ স্থান পেয়েছেন। কোরিয়ার টপ 1% বুদ্ধিমান মানুষের তালিকায় আছেন। কোরিয়ার সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অর্জনকারী। Test of English for international কমিউনিকেশনে score 900+। ডেবিউর আগে ছিলেন একজন আন্ডারগ্রাউন্ডার র্যাপার, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং স্নাতক। শুধুমাত্র ফ্রেন্ড সিরিজ দেখে ইংরেজি শিখেছেন। তিনটি ভাষায় কোরিয়ান, ইংরেজি এবং জাপানিতে দক্ষ। গ্রামি রেকর্ডিং একাডেমির সদস্য, ইউনিসেফ অ্যাম্বাসাডর, জাতিসংঘে বক্তৃতা দিয়েছেন, Samsung ambassador, Big Hit share holder, কোরিয়ার সাংস্কৃতিক সম্মাননা পদকপ্রাপ্ত, কোরিয়ান মিউজিক কপিরাইট অ্যাসোসিয়েশনের সদস্য, যার 160টি ক্রেডিট আছে। ডেবিট এবং প্রবন্ধ লেখার শিল্পে পারদর্শী, পিয়ানো বাজাতে জানেন, তাইকোয়ান্ডাতে দক্ষ, মাটির শিল্পে দক্ষ, আইস স্কেটিং জানেন, সি ফুড এবং সিগারেট ঘৃণা করেন, আলোতে ঘুমাতে পারেন, গড অব ডিস্ট্রাকশন বা the destroyer নামে পরিচিত। তিনি র্যাপ করতে পারেন, গান গাইতে পারেন এবং নাচতেও পারেন। একজন গীতিকার, প্রযোজক, সুরকার, কবি, সঙ্গীতজ্ঞ, একজন বহুভাষাবিদ, একজন দাতা ও সমাজসেবী, বই পড়ার ভীষণ শখ, প্রকৃতি প্রেমিক, ফ্যাশনের আইকন, একটি জীবন্ত শিল্পকর্ম। সর্বশেষ তার হাসি, বিশেষ করে ডিম্পল স্মাইল, সবার সেরা। কিম নামজুন কে-পপ ওয়ার্ল্ডের সেরা নেতা।